নমস্কার বন্ধুরা, Srikantar Henshel এ সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেনের recipe. প্রথমে চিকেনটা ধুয়ে নিয়ে তাতে মরিচ, নুন আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াইতে সামান্য সাদা তেল গরম করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর আদা আর গোটা রসুন আর গোটা কাঁচা লঙ্কা ভেজে নেব। এগুলো সামান্য একটু ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো কাজু, গোলমরিচ আর গোটা ধনে। এই সব কিছু আর একটু ভেজে নিয়ে ঠান্ডা করে নেব। সমস্ত জিনিসটা ঠান্ডা হয়ে গেলে মিক্সারে বাটিতে দিয়ে ওতে আরও দু চামচে টক দই দিয়ে ভালো করে বেটে নেব। এরপরে কড়াইতে আবার সাদা তেল গরম করে ওতে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা ওতে দিয়ে দেবো। চিকেনটা ভালো করে নেড়ে নিয়ে একটু চাপা দিয়ে দেবো। এইবার কড়ার ঢাকনাটা খুলে ওতে একটু দিয়ে নেব কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে আর একটু চিকেনটা নেড়ে নেব। তারপর দিয়ে দেবো ওতে বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর মশলার বাটিটাতেও একটু জল দিয়ে সেই জলটাও মাংসতে দিয়ে দেবো। মাংসটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর মিক্সারেতে ধনে পাতা বেটে নেব। মাংস সেদ্ধ হয়ে গেলে ওতে নুন, মরিচ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওতে দিয়ে দেবো বেটে রাখা ধনে পাতাটা। ধনে পাতা বাটাটা দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দেবো যতক্ষণ না মাংস থেকে তেল বের হয়। তেল বের হয়ে এলে গ্যাস বন্ধ করে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তৈরি হয়ে গেল আমার সবুজ চিকেন। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।